আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, উচ্চতর গণিত ক্লাসে তোমাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি তোমরা সকলেই ভালো আছো। এই ক্লাসে অনুশীলনী 2-এ 1 থেকে 4 পর্যন্ত চারটি বহু নির্বাচনী দেওয়া আছে। এই বহু নির্বাচনীগুলোর সঠিক উত্তর নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা, উচ্চতর গণিতের এমসিকিউ এর আনসার একটু কঠিন মনে হয় তোমাদের কাছে, কারণ এই এমসিকিউগুলোর আনসার একটু বড় বড়। আবার এমসিকিউ এর উত্তর করার জন্য কোনো খাতাও দেয় না রাফ করার জন্য। মূল বইয়ের গাণিতিক সমস্যাগুলো যদি তোমাদের ভালো করে জানা থাকে, আশা করি সহজে সমস্যাগুলো সমাধান করতে পারবা। কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই ক্লাসটি। প্রথমে 1 নম্বর যে এমসিকিউ এর সমাধান নিয়ে আলোচনা করব। এখানে ক, খ, গ, ঘ চারটি রাশি দেওয়া আছে। এই রাশিগুলোর মধ্যে কোন রাশিটি প্রতিসম রাশি তা তোমাদের বের করতে হবে। এই যে এখানে লেখা আছে নিচের কোনটি প্রতিসম রাশি। প্রতিসম রাশি কিভাবে নির্ণয় করতে হয় তা তোমাদের জানা থাকতে হবে। এই যে এখানে যে চারটি রাশি আছে, এই চারটি রাশিতে দুই ধরনের চলক দেওয়া আছে। এই যে এখানে এ বি সি দেওয়া আছে, এখানেও এ বি সি দেওয়া আছে। আবার খ নাম্বার এবং গ নাম্বারে কি আছে, এক্স ওয়াই জেড, অর্থাৎ দুই ধরনের চলক দেওয়া আছে। যে রাশিগুলোতে এ বি সি আছে সেখানে এ এর পরিবর্তে বি এবং বি এর পরিবর্তে এ বসাইতে হবে। বসিয়ে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তাহলে সেটা প্রতিসম রাশি হবে। আবার যে রাশিগুলোতে এক্স ওয়াই জেড আছে সেগুলোতে এক্স এর পরিবর্তে ওয়াই এবং ওয়াই এর পরিবর্তে এক্স বসাতে হবে। বসিয়ে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তাহলে সেটা প্রতিসম রাশি হবে। এখানে ক নম্বরে কি আছে, A plus B plus C, এর পরিবর্তে বি বসাইতে হবে এবং বি এর পরিবর্তে এ বসাইতে হবে। তাহলে আমরা বসিয়ে দিই, এর স্থানে আমরা বি বসিয়ে দিলাম। এই যে প্রথমে এ আছে, এর স্থানে আমরা বি বসিয়ে দিলাম, আর বির স্থানে বসাতে হবে কি এ। এই যে বির স্থানে আমরা এ বসিয়ে দিয়েছি, আর সি সি থাকবে। এখন আমরা রাশিটিকে যেভাবে পেলাম, এখানে কি কি পদ আছে এ বি সি, এগুলোকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে এরকম হবে। অর্থাৎ এখানে যে রাশিটি আছে এ এবং বি চলককে স্থান বিনিময় করে সেই রাশিটি পাওয়া গেছে, যার কারণে এই রাশিটি প্রতিসম রাশি। আর বাকি যে তিনটি রাশি আছে খ, গ এবং ঘ, এগুলো আর নির্ণয় করার প্রয়োজন নেই, যেহেতু একটা এমসিকিউতে একটা সঠিক উত্তর দেওয়া থাকবে, দুইটা দেওয়া থাকবে না। যেহেতু প্রথমটাই সঠিক উত্তর হয়ে গেছে, তাহলে বাকি তিনটি হবে ভুল উত্তর। এবার 2 নম্বর সমস্যাটি সমাধান করব। 2 নম্বরে যে রাশিটিতে আছে এটা তিন চলক বিশিষ্ট একটা রাশি। এই রাশিটি চক্রক্রমিক রাশি কিনা, প্রতিসম রাশি কিনা, এবং এই রাশিতে চলক এক্স ওয়াই জেড এর স্থানে 1, -2 এবং 1 বসালে এর মান 0 হবে কিনা।
প্রথমে আমরা প্রমাণ করব যে এই রাশিটি চক্রক্রমিক রাশি কিনা। এই যে এখানে এক্স ওয়াই জেড আছে, এক্স এর পরিবর্তে ওয়াই বসাইতে হবে, ওয়াই এর পরিবর্তে জেড বসাইতে হবে এবং জেড এর পরিবর্তে এক্স বসাইতে হবে। এই যে এরকমভাবে। তাহলে আমরা এই এক্স এর স্থানে ওয়াই বসিয়ে দিব, ওয়াই স্থানে জেড এবং জেড এর স্থানে এক্স বসাবো। প্রত্যেকটা পদে আমরা এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে এক্স বসাবো, এই যে এরকমভাবে। এগুলো যেহেতু কমা চিহ্ন দেওয়া আছে, এগুলোকে আমরা সাজিয়ে লিখতে পারবো এক্স ওয়াই জেড। আবার এগুলোকে আমরা সাজিয়ে লিখতে পারবো, এই যে এটাকে আমরা সাজিয়ে লিখতে পারবো। যেহেতু এক্স ওয়াই জেড ইন্টু আকার আছে, এখানে ওয়াই জেড এক্স হয়েছে, আমরা এই যে এভাবে মান বসিয়ে এরকমভাবে পেয়েছি। ইন্টু আকারে থাকার কারণে এগুলোকে আমরা সাজিয়ে লিখতে পারবো এক্স ওয়াই জেড। আর এই পদগুলোকে আমরা সাজিয়ে লিখতে পারবো। সাজিয়ে লিখলে এরকম হবে, অর্থাৎ এই যে এখানে আমরা যে রাশিটি পেলাম এই রাশিটি এই রাশির মতোই হয়েছে, অর্থাৎ যে রাশিটি দেওয়া আছে তার মতোই হয়েছে। সুতরাং এই রাশিটি চক্রক্রমিক রাশি। এরপরে 2 নম্বরে আছে যে এই রাশিটি প্রতিসম রাশি কিনা। প্রতিসম হওয়ার শর্ত হলো এক্স এর পরিবর্তে ওয়াই বসাইতে হবে আর ওয়াই এর পরিবর্তে এক্স বসাইতে হবে, দুইটা চলকের মধ্যে স্থান বিনিময় করতে হবে। তাহলে আমরা এক্স এর পরিবর্তে ওয়াই এবং ওয়াই এর পরিবর্তে জেড এই রাশিতে বসিয়ে দিই। এই যে এভাবে বসাতে হবে, এক্স এর স্থানে আমরা ওয়াই বসিয়ে দিয়েছি আর ওয়াই এর স্থানে এক্স বসিয়ে দিয়েছি, জেড জেডই থাকবে। পরের যে পদগুলো আছে সেগুলোতে আমরা এক্স এর স্থানে ওয়াই বসিয়ে দিয়েছি। এই যে প্রথমে এক্স আছে, এক্স কিউ, এখানে আমরা ওয়াই কিউ লিখলাম, এখানে আছে ওয়াই কিউ, এটাকে আমরা লিখলাম এক্স কিউ, আর জেড কিউ জেড কিউই থাকবে। এখানেও একইভাবে এই যে এক্স এর স্থানে ওয়াই বসিয়েছি আর ওয়াই এর স্থানে এক্স বসিয়েছি। এই রাশিটিকেও আমরা সাজিয়ে লিখতে পারবো। সাজিয়ে লিখলে এই যে যে রাশিটি দেওয়া আছে তার মতোই হবে, সুতরাং এই রাশিটি প্রতিসম রাশি। এরপর 3 নম্বর আছে যে এক্স এর স্থানে 1 বসাতে হবে, ওয়াই এর স্থানে -2 বসাতে হবে এবং জেড এর স্থানে 1 বসাতে হবে। বসিয়ে মানটা হতে হবে 0। তাহলে আমরা বসিয়ে দেখি যে 0 হয় কিনা। আমরা এই রাশিতে এক্স এর স্থানে 1, ওয়াই এর স্থানে -2 এবং জেড এর স্থানে 1 বসিয়ে দিয়েছি। প্রত্যেকটা পদে এক্স ওয়াই জেড এর স্থানে আমরা এই মানগুলো বসিয়ে দিয়েছি। এগুলোকে যদি আমরা হিসাব করি এখান থেকে পাওয়া যাবে 1 কিউ, আর এখানে আছে -2 হোল কিউ, এখানে -8 হবে, এটা 1 হবে, এই মাইনাস আর এই মাইনাস ইন্টু হয়ে প্লাস হবে, 3-র সাথে 1 ইন্টু করলে 3 হবে, আবার 2-র সাথে ইন্টু করলে 6 হবে, 6-এর সাথে 1 ইন্টু করলে 6 হবে। তিনটার আগে প্লাস চিহ্ন, এই যে 1 1 6, এই তিনটার আগে প্লাস চিহ্ন, এগুলোকে যোগ করলে 8 হবে, আর এখানে আছে -8, অর্থাৎ 8 মাইনাস 8 হবে, 8 থেকে 8 বাদ দিলে 0 হবে, আর এখানে বলা আছে যে 0 হইতে হবে, 0 হয়েছে, অর্থাৎ এটাও সঠিক উত্তর।
অর্থাৎ 1 2 3 তিনটাই সঠিক উত্তর। 1 2 3 ঘ নাম্বারে লেখা আছে, এই ঘ নাম্বারটা তোমাদের সঠিক উত্তর হিসেবে চিহ্নিত করতে হবে। এরপরে 3 নাম্বার এবং 4 নাম্বার সমস্যা দুটি সমাধান করব। এর জন্য এখানে একটি রাশি দেওয়া আছে, এই রাশির একটা উৎপাদক হলো x plus 7। এখানে বলা আছে যে পি এর মান কত, এই যে এই পদের সাথে পি আছে, এই পি এর মান কত এটা তোমাদের বের করতে হবে। উৎপাদক উপপাদ্যের সাহায্যে কিভাবে গাণিতিক সমস্যা সমাধান করতে হয় তা তোমাদের জানা থাকতে হবে। এই যে এভাবে উৎপাদক উপপাদ্যের গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে হয় এবং এই সমস্যাগুলো তোমাদের ভালো করে জানা থাকতে হবে, যাতে তোমরা মাথার মধ্যেই অঙ্কটা করতে পারো। অর্থাৎ কীভাবে হিসেব করতে হয় তা তোমাদের ভালো করে জানা থাকতে হবে। এখানে পি সমান 7 পাওয়া গেছে, এই যে খ নাম্বারে 7 আছে, এই খ নাম্বার হলো সঠিক উত্তর। এরপর 4 নাম্বারে কি আছে, বহুপদীটির অপর উৎপাদকগুলোর গুণফল কত। এই যে এখানে যে রাশিটি দেওয়া আছে, আমরা পির মান কত বের করলাম, 7 বের করলাম। এই 7টা যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে এই যে এরকম হবে রাশিটি। আমরা যদি দুটি করে পদ কমন নেই তাহলে যেরকম হবে। এরপরে আমরা x plus 7 common নেই, এখান থেকে এক্স স্কোয়ার পাওয়া যাবে আর এখান থেকে -1 পাওয়া যাবে। এই যে এইটুকু স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মতো হয়েছে, সূত্র দিয়ে ভেঙে লিখলে এরকম হবে। এই যে এই উৎপাদকটা হলো এই উৎপাদক, আর বাকি যে দুটি উৎপাদক সেই দুটি উৎপাদকই হবে সঠিক উত্তর, যা ঘ নাম্বারে লেখা আছে, অর্থাৎ ঘ নাম্বার হলো সঠিক উত্তর। আশা করি শিক্ষার্থী বন্ধুরা সমস্যাগুলোর সমাধান তোমরা বুঝতে পেরেছ। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।